ইসলামী সমাজের উদ্যোগে ইসলাম ও মানবতা বিরোধী সকল প্রকার ব্যবস্থা মূলোৎপাটন করে বৈষম্য মুক্ত ইনসাফ ভিত্তিক সমাজ রাষ্ট্র গঠনে ইসলাম প্রতিষ্ঠার লক্ষ্যে গণসংযোগ, হ্যান্ডবিল বিলি এবং পথসভার কার্যক্রম চলছে। এর ওই পথসভার অংশ হিসাবে আজকের এই পথসভায় এখন আপনাদের সম্মুখে দেশ, জাতীয়, বিশ্ববাসীর কল্যাণে গুরুত্বপূর্ণ ভাষণ প্রদান করবেন মানবতার কল্যাণকামী বন্ধু, আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে তার ওই আইন বিধানের প্রতিনিধিত্বকারী নেতা, ইসলামী সমাজের সম্মানিত আমির হযরত সৈয়দ হুমায়ূন কবীর। মোহতারাম আমির সাহেবকে ওনার গুরুত্বপূর্ণ ভাষণ প্রদান করার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সার্বভৌমত্ব একমাত্র আল্লাহর। মানুষের সার্বভৌমত্ব মানি না, মানব না। ইসলামী সমাজ দিচ্ছে ডাক, গণতন্ত্র নিপাত যাক, গণতন্ত্র নিপাত যাক।
ইসলামী সমাজ দিচ্ছে ডাক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত কিশোরগঞ্জ জেলা শহরের সচেতন ভাই ও বন্ধুরা, উপস্থিত অনুপস্থিত দেশবাসী, বিশ্ববাসী ভাই ও বোনেরা, আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আজ বাংলাদেশ সহ সৌদি আরব সহ বিশ্বের প্রতিটি রাষ্ট্রে কোরআন বিরোধী সংবিধান প্রতিষ্ঠিত হয়ে আছে। মানুষ আল কোরআন বিরোধী সংবিধানের অধীনে বন্দী হয়ে আল্লাহর পরিবর্তে মানুষের দাসত্ব করছে। মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের আযাব গজবের শিকার হয়ে চরম দুর্ভোগ এবং অশান্তিতে কাল কাটাচ্ছে। যদি এই অবস্থায় মানুষ মৃত্যুবরণ করে, নিশ্চিত ঠিকানা হবে জাহান্নাম। বন্ধুরা আমার, তারা কেউ আল কোরআন বিরোধী সংবিধান ত্যাগ করে নাই। তারা আল কোরআন বিরোধী সংবিধান দিয়ে সমাজ এবং রাষ্ট্রের নেতৃত্ব দিয়ে গোটা জাতির জাতির মানুষকে জাহান্নামের ধার প্রান্তে নিয়ে আসছে। এভাবে দেশ চলতে পারে না, এভাবে দেশ চলতে দেওয়া যায় না। তাই আমাদেরকে গণতন্ত্রের বিরুদ্ধে এবং আল কোরআন বিরোধী সংবিধানের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে। দল, মত, পথ এইসব বাদ দিয়ে আল্লাহর বিধানের সাথে নিজেদেরকে একাকার করতে হবে। তাই আসুন জেনে নেই দুনিয়া কল্যাণ এবং শান্তি, আখিরাতে মুক্তির রাজপথ কি। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে ভালোবাসে, মহব্বত করে।
মানুষের কল্যাণ এবং শান্তির জন্য আখেরাতে জাহান্নাম থেকে রক্ষা পেয়ে জান্নাতে যাওয়ার জন্য, জান্নাতের নাজ নেয়ামত ভোগ করার জন্য কল্যাণকর ব্যবস্থা প্রদান করেছেন, যার নাম হচ্ছে ইসলাম। এই ইসলামকে আল্লাহ রাব্বুল আলামিন তার এই সর্বশেষ নবী এবং রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পবিত্র আল কোরআন নাজিল করে পরিপূর্ণ করে দিয়েছেন। বলুন আলহামদুলিল্লাহ। ইসলাম হলো পরিপূর্ণ জীবন ব্যবস্থা, কল্যাণকর জীবন ব্যবস্থা, অর্থাৎ মানুষের সমাজ, রাষ্ট্র গঠন এবং পরিচালনা সহ জীবনের সকল ক্ষেত্রের জন্য প্রয়োজনীয় আইন বিধান সম্বলিত কল্যাণকর পরিপূর্ণ জীবন ব্যবস্থা। এই ব্যবস্থা কে দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আল্লাহ জীবন ব্যবস্থার মূল কথা হলো মানুষের সমাজ, রাষ্ট্র গঠন ও পরিচালনা সহ জীবনের সকল ক্ষেত্রে সকল ক্ষমতার মালিক, সার্বভৌমত্বের মালিক, আইন বিধানদাতা, নিরঙ্কুশ শাসনকর্তা একমাত্র আল্লাহ, কোনো মানুষ নয়। এটাই মূলত আল্লাহর প্রতি ঈমান। আল্লাহর প্রতি ঈমানের ফলশ্রুতি হচ্ছে মানুষের সমাজ, রাষ্ট্র গঠন ও পরিচালনা সহ জীবনের সকল ক্ষেত্রে দাসত্ব, আইনের আনুগত্য, উপাসনা, ইবাদত একমাত্র আল্লাহর, অন্য কারো নয়। এবং আর এই বাস্তবায়নে মানুষের সমাজ, রাষ্ট্র গঠন ও পরিচালনা সহ জীবনের সকল ক্ষেত্রে শর্তহীন আনুগত্য, অনুসরণ, অনুকরণ একমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, অন্য কারো নয়। কিন্তু গণতন্ত্র বলছে সমাজ এবং রাষ্ট্র গঠন পরিচালনায় ক্ষমতার মালিক জনগণ, আইন বিধানদাতা এমপিগণ, শাসনকর্তা মন্ত্রীগণ। বলেন নাউজুবিল্লাহ। গণতন্ত্রের মাধ্যমে আল্লাহকে সমাজ এবং রাষ্ট্র গঠন পরিচালনার জায়গায় রব অমান্য করা হয়েছে, মানুষকে রব গ্রহণ করা হয়েছে। এই জন্য গণতন্ত্র হচ্ছে মহান রবের সাথে কুফর করার ব্যবস্থা, মহান রবের সাথে শিরক করার ব্যবস্থা। এই গণতন্ত্র গ্রহণ করে মেনে নিয়ে দেশ ও জাতির মানুষ মহান রবের সাথে কুফর এবং শিরকে লিপ্ত হয়ে জাহান্নামের আসামি হয়ে গেছে। গণতন্ত্র জাহান্নামের গাড়ি, গণতন্ত্র দিয়ে নেতা সরকার যারা হয় তারা জাহান্নামের গাড়ির ড্রাইভার, আর যারা গণতন্ত্র মেনে চলে তারা জাহান্নামের গাড়ির প্যাসেঞ্জার। বর্তমানে ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে গণতন্ত্র নামক জাহান্নামের গাড়ি দেশের মানুষকে নিয়ে জাহান্নামের দিকে যাচ্ছে।
এভাবে দেশ এবং জাতির মানুষ চলবে আর আমরা মুসলিম পরিচয় দিব তা হবে না। তাই আমাদেরকে রাজপথে নামতে হবে গণতন্ত্রের বিরুদ্ধে এবং গণতন্ত্রের ভিত্তিতে রচিত আল কোরআন বিরোধী সংবিধানের বিরুদ্ধে। যেই সংবিধান দিয়ে চুয়ান্ন বছর পর্যন্ত রাষ্ট্র চলছে, এই সংবিধান আল কোরআন বিরোধী সংবিধান। আমরা আল কোরআন বিরোধী সংবিধান মানি না, মানব না। আল কোরআনকে আমরা সংবিধান মানি। আমরা আল কোরআন বিরোধী সংবিধানের আনুগত্য স্বীকার করি না, করব না। আমরা আল কোরআনের আইন বিধান পালন করি, করব। আল কোরআনের আনুগত্য স্বীকার করি। আমরা আল কোরআন বিরোধী সংবিধানের ভিত্তিতে নেতৃত্ব দানকারী নেতা বা সরকারের আনুগত্য স্বীকার করি না। আমরা আল্লাহ রসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বের আনুগত্য স্বীকার করেছি। আমরা ইসলামী সমাজ। আর গণতন্ত্র দিয়ে, গণতন্ত্রের সংবিধানের অধীনে যে সমাজটা গঠিত হয়ে পরিচালিত হচ্ছে, এটা জাহেলি সমাজ। আপনারা কি জাহেলি সমাজে থেকে জাহান্নামে যাবেন? আপনাদেরকে জাহান্নাম থেকে রক্ষা করার জন্য আমরা রাজপথে নেমেছি। গণতন্ত্র এবং গণতন্ত্রের ভিত্তিতে রচিত সংবিধানের মূলোৎপাটন করবো ইনশাল্লাহ। এবং আল কোরআনকে সমাজে রাষ্ট্রে সংবিধান হিসেবে প্রতিষ্ঠা করে আল কোরআনের আইন বিধান দিয়ে সমাজ এবং রাষ্ট্র গঠন ও পরিচালনার মাধ্যমে মানুষের জীবনে সুশাসন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করে সকলের সকল ন্যায্য অধিকার আদায় এবং সংরক্ষণের সুব্যবস্থা করবো ইনশাল্লাহ। তাই দল মত নির্বিশেষে সকলকে আমরা আন্তরিক আহ্বান জানাচ্ছি, গণতন্ত্র আর গণতন্ত্রের সংবিধান যেহেতু ইসলাম বিরোধী মতবাদ, কোরআন বিরোধী সংবিধান, তাই যারা গণতন্ত্র মেনে চলছেন তারা কোরআনের বিরুদ্ধে অবস্থান নিছেন, ইসলামের বিরুদ্ধে অবস্থান নিছেন। যদি এই অবস্থায় চলেন আল্লাহর আযাব গজবে ধ্বংস হয়ে যাবেন। তাই কোরআন বিরোধী সংবিধানকে অমান্য করুন, আল কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ করুন, ইসলামী সমাজে সামিল হন এবং সমাজ ও রাষ্ট্র থেকে এই গণতন্ত্র আর গণতন্ত্রের সংবিধান মূলোৎপাটন করে আল্লাহর বিধান, কোরআনের বিধান প্রতিষ্ঠার মাধ্যমে জাতীয় ঐক্য গঠন করার লক্ষ্যে আমাদের সাথে সামিল হন ইনশাআল্লাহ।
আল্লাহর বিশেষ রহমত এবং সাহায্যে অল্প সময়ের মধ্যেই ইসলাম প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। কিন্তু আমাদেরকে জানের বাজি রেখে শাহাদতের তীব্র আকাঙ্ক্ষা নিয়ে সর্বোচ্চ ত্যাগ কুরবানি করতে হবে। আল্লাহর দ্বীনের জন্য কোরআনকে সংবিধান হিসেবে প্রতিষ্ঠা করার জন্য শাহাদত পূরণ করতে হবে। আল্লাহ যেই কজন লোকের শাহাদত চান, তারা যদি আল্লাহর জন্য শাহাদতের নজরানা পেশ করতে পারেন, তখন আল্লাহর ডাইরেক্ট সাহায্য আসবে। সকল শয়তানি তন্ত্রের ধারক বাহক অনুসারীদেরকে আল্লাহ স্তব্ধ করে দিয়ে ঠেকিয়ে ইসলামের বিজয় ঘটিয়ে দিবেন। এই লক্ষ্যে আমরা ইসলামী সমাজ কাজ করছি। আমরা গণতন্ত্র মানি না, গণতন্ত্রের জোট ভোট নির্বাচনও করি না, করব না। এবং এই গণতন্ত্রের জোট ভোট নির্বাচনে যারা অংশগ্রহণ করবেন তাদেরকে আমরা সাবধান করে দিচ্ছি, আপনাদের ইমান আমল সব ধ্বংস হয়ে যাবে। গণতন্ত্র মেনে চলছেন আর গণতন্ত্রের জোট ভোট নির্বাচন করবেন, সব আমল ধ্বংস, মরবেন ডাইরেক্ট, ঠিকানা হবে জাহান্নাম। দুনিয়া ক্ষণস্থায়ী, পরকাল চিরস্থায়ী। যারা আখেরাতের জীবনে জাহান্নাম থেকে রক্ষা পাইয়া জান্নাত লাভ করলো, তারাই সফল কাম কামিয়াব। আপনারা কি সফল কাম হইতে চান না? তাই আসুন, আর নয় গণতন্ত্র, এবার গণতন্ত্রের জোট ভোট সব কিছুকে ওভারকাম করে আন্দোলন এবং সংগ্রামের মাধ্যমে শাহাদতের তীব্র আকাঙ্ক্ষা নিয়ে দেশ এবং জাতিকে গণতন্ত্রের বিরুদ্ধে কোরআনের পক্ষে ঐক্যবদ্ধ করতে হবে এবং সকলে ঐক্যবদ্ধ হয়ে সকলে মিলেমিশে কোরআন দিয়ে সমাজ এবং রাষ্ট্র গঠন এবং পরিচালনা করতে হবে। তাই দলাদলি বাদ দেন, সংঘাত সংঘর্ষের পথ গণতন্ত্র বাদ দেন। গণতন্ত্রের পথ শোষণ জুলুমের পথ, গণতন্ত্র লুটপাট তন্ত্র। এই গণতন্ত্র সংঘাত এবং সংঘর্ষের পথ, গণতন্ত্র জাহান্নামের পথ। গণতন্ত্রের ইতিহাস শোষণ জুলুমের ইতিহাস, গণতন্ত্রের ইতিহাস লুটপাটের ইতিহাস, গণতন্ত্রের ইতিহাস মানুষ হত্যার ইতিহাস, গণতন্ত্রের ইতিহাস মানুষে মানুষে হিংসা বিদ্বেষ সৃষ্টি করে মানুষের মধ্যে রক্তপাত ঘটানোর ইতিহাস। তাই আর নয় গণতন্ত্র, অন্য কোনো মানব রচিত ব্যবস্থা। এবার ইসলাম প্রতিষ্ঠা করতে হবে। আল্লাহ সকলকে দ্বীনের মুজাহিদ হিসেবে কবুল করো, কোরআনের মুজাহিদ হিসেবে কবুল করো। ইসলাম প্রতিষ্ঠার লক্ষ্যে কাঁধে কাঁধ মিলিয়ে একে অপরকে ভালোবেসে কাজ করার তৌফিক দান করো, বলেন আমিন। সকলকে ধন্যবাদ, সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।